হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটা কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। যেহেতু লাইফস্টাইল ব্লগ বানাই, সেহেতু তো আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটুকু যা পারি ততটুকু আপনাদের জন্য ক্যাপচার করার চেষ্টা করি আর সেটা আপনাদের জন্য শেয়ারও করি। এখানে মেয়েটার জন্য কিছু রুটি ভেজে নিলাম, তারপরে এই যে চা বসিয়েছিলাম সবার জন্যই চা খাবো। আর হচ্ছে গতকালকের ভাত আছে, তরকারি আছে, সেগুলা দিয়ে আমাদের হয়ে যাবে। মেয়েটা সকালে ভাত তরকারি খাবে না, যার কারণে ফ্রোজেন করা রুটি ছিল সেটাই ওকে ভেজে দিলাম।
খুবই
সাদামাটাভাবে আমার পরিবারের জীবনযাপন, আমাদের জীবনযাপন, আর এই সাদামাটা জীবনযাপনের ভিতরে সকালবেলা আমাদের খুব বেশি আরামায়েশের নাস্তা না হলেও চলে। একটু চা টোস্ট বা একটু রুটি বা আগের দিনের ভাত থাকলে সেটা দিয়ে কোনো রকমভাবে সকালের নাস্তাটা আমরা করে ফেলি সবাই মিলে আলহামদুলিল্লাহ।
সকালের
খাবারটা শেষ করার পরে যে থালা বাসনগুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি, মানে গ্লাসগুলো গুছিয়ে নিলাম আর কি। আর এখানে কিছু মাছ ভিজিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ আর পুঁটি মাছ। আজকে এই দুটো মাছ দিয়েই মূলত দুপুরে তরকারি রান্না করব। আর এগুলো ভিজিয়ে দিচ্ছি কারণ এগুলো ভিজতে টাইম লাগবে। আর এর ভিতরে আমি আমার বাকি কাজগুলো সেরে নিব।
ছোট্ট
একটা সংসার আলহামদুলিল্লাহ। বিয়ের পরে এসে পেয়েছিলাম একটা যৌথ পরিবার, অনেক বড় একটা পরিবার বলতে গেলে চলে। আমার ছয়টা দেবর ভাসুর, দুইটা ননদ নিয়েছিল আমাদের সংসারটা, প্লাস আমার শাশুড়ি ছিল। যদিও আমার একটা শাশুড়ি বা শ্বশুরকে আমি পাই নাই, শুধুমাত্র একজন শাশুড়িকেই পেয়েছি, আমার দুইটা শাশুড়ি ছিল। যাই হোক, আমার শাশুড়ির হাত ধরে আমার সংসার জীবনের শুরুটা। আর আলহামদুলিল্লাহ তার কাছ থেকে এতটুকুই শিখেছি যে কিভাবে নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে হয়। আর তার আর তার শেখানো নিয়মটাই আমি ধরে রাখার সবসময় চেষ্টা করি। তার শেখানো কাজকর্মগুলো, তার শেখানো নিয়মগুলো, সেই নিয়মগুলো ধরেই আমি আমার সংসারটাকে একটু একটু করে গুছিয়ে রাখি। আলহামদুলিল্লাহ যতটুকু আছে, যতটুকু নিয়ে আছি, আল্লাহ যতটুকু দিয়েছে এতটুকুতেই আমি অনেক বেশি সন্তুষ্ট। আমি মনে করি কোনো একটা ঘরের ভিতরে যদি ভালোবাসা থাকে, সেই ঘরটা যতই ছোট হোক না কেন, সেই ঘরটাকে রাজপ্রাসাদ বানিয়ে রাখা কোনো মেয়ের জন্য অসম্ভব কিছু না। একটা মেয়েই পারে ভালোবাসা দিয়ে ছোট্ট একটা কুড়ে ঘরকে বড় একটা রাজপ্রাসাদ বানিয়ে তুলতে।
বড় এক
সকালবেলা নাস্তা পানি সব কিছু সেরেই ঘরে চলে আসছিলাম ঘর গোছানোর কাজে। যেগুলো কাজগুলো আমাদের মেয়েদের প্রতিদিন না করতে পারলে মেয়েদের মনের ভিতরে শান্তিই আসে না। তো আমারও সেম অবস্থা, যার কারণে আমার ছোট্ট সংসারটাকে একটু গোছগাছ করে নিলাম। আর ছোট্ট সংসারটা গোছগাছ করতে করতেই দেখি বাইরে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে সকাল থেকে রোদ বৃষ্টির খেলা চলতেছে। এই রোদ, এই বৃষ্টি, আর বাইরের বৃষ্টি দেখতে তো খুবই ভালো লাগে। আর আমার বাইরে যখনই একটু রোদ বা বৃষ্টি হয় আর যখনই ওয়েদারটা অনেক বেশি ভালো লাগে, আমি চেষ্টা করি একটু ক্যাপচার করে রাখার আর আপনাদের সাথে শেয়ার করা। আর এটা হচ্ছে আমার জানালার পাশে হাসনা হেনা গাছটা, কত সুন্দর লাগছে তাই না?
গ্রামের
মেয়ে যেহেতু আমি গ্রামে বেড়ে ওঠা, তাহলে বৃষ্টি বা প্রকৃতি কেনই আমাদেরকে ডাকবে না। আমরা যারা বড় হয়েছি গ্রামে, তাদের কিন্তু বৃষ্টি একটু হলেও মনের ভিতরে নাড়া দেয়।
যদিও সময়ের পরিস্থিতিতে হয়তোবা সেই আগের মতো দৌড়াদৌড়ি ঝাপড়াঝাপড়ি করে ভিজতে পারি না, তারপরও কিন্তু মনটা ছুটে যায় সেই বৃষ্টির ভিতরেই। ঘর গোছানোর কাজ শেষ করে ফেলেছি, এখন পালা হচ্ছে দুপুরের রান্নাবান্না। দুপুরের রান্নাবান্না না হলে তো আসলে পেটে খাবারই পড়বে না, আর পেটে খাবার না পড়লে সারাদিনটাই মাটি হয়ে যাবে। তো আগে ভাতটা চাপিয়ে দিব, যার জন্য চাল নিয়ে নিলাম। আর চালটা ধুয়ে আমি রাইস কুকারে চাপাবো। রাইস কুকারটা যদিও কিছুদিন যাবৎ নষ্ট ছিল, তো গত দুদিন আগে ঠিক করে আনছে, এখনও সেটাতে আমি ভাত রান্না করিনি। আজকেই ফার্স্ট টাইম ঠিক করে আনার পরে ভাতটা চাপিয়ে দিচ্ছি, দেখা যাক ঠিক হয়েছে কিনা পুরোপুরি মতো। আমার এই রাইস কুকারটার বয়স সাত বছর হয়ে গেছে, মানে আমার এই নিজের একটা সংসারের বয়স সাতটা বছর, আমার এই রাইস কুকারের বয়সটাও সাতটা বছর। এই সাতটা বছর ধরে এই রাইস কুকারটা আমার সাথেই আছে। আলহামদুলিল্লাহ কখনোই কিছুই হয়নি, বাট এইবার ফার্স্ট টাইম কিছু একটা হলো, আর সেটা খুব অল্প সময় বা অল্প টাকার ভিতরেই কিন্তু ঠিক করেও গেছে। তো আসলে ভালোবাসা দিয়ে কোনো জিনিস রাখলে, আগলে রাখলে সেই জিনিস সাত বছর কেন, অনেক অনেক বছরই পার হয়ে যায়, সেটা যত অল্প জিনিসই হোক বা অল্প টাকারই হোক। আজ আমি দুপুরে রান্নায় করব করলা আলু দিয়ে পুঁটি মাছের ঝোল, আর সাথে থাকবে চিংড়ি মাছ ভুনা।
আজ না।
চিংড়ি মাছটা যেহেতু একটু ভুনা টাইপের তরকারি, যার জন্য ভাবলাম যে একটু ঝোল কিছু করতে হবে। তো ফ্রিজে ছিল বরবটি বেগুন, বেগুনটা আপাতত মেয়েটাকে দিব না, যার জন্য হচ্ছে ওকে ই দিচ্ছি, হচ্ছে করলাটা রান্না করছি। আর চিংড়িটাও আসলে ওর জন্য দেওয়া ঠিক না, তারপরও ডাক্তারে বলছে যে সব এখনও তো অনেক ছোট, সব খাবার খাবার একেবারেই বাদ দেওয়া যাবে না, সব খাবারই অল্প অল্প করে ওকে দিতে হবে। যার কারণে আজকে ফার্স্ট টাইম একটু ট্রাই করে দেখবো। যদিও রুহি আসলে ওইভাবে চিংড়ি মাছটা পছন্দ করে না, ফার্স্টে ভাবছিলাম ওর জন্য একটা মাছ দিব আলাদা করে, কিন্তু কী বলবো রান্নার সময় সেটা আমার মনেই ছিল না।
করলাটা
যারা তিতার জন্য খেতে পারেন না তারা কিন্তু এইভাবে রান্না করতে পারেন। আমার রেসিপিটা ফলো করে যদি রান্না করেন তাহলে ইনশাল্লাহ কথা দিতে পারি যে তিতা লাগবে না। ফার্স্টে আমি চুলাতে তেল দিয়ে তার ভিতরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন বাটা দিয়ে দিয়েছি। দেন আমি জিরা গুঁড়া আর হচ্ছে লবণ হলুদ দিয়ে দিয়েছি। মরিচটা তো আমি একদমই স্কিপ করছি, মানে শুকনো মরিচটা, কাঁচামরিচটা তো আমি পেস্ট করেই দিয়েছি। দেন হচ্ছে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে এখন ওই যে আলু আর করলা কেটে নিয়েছিলাম, সে আলু আর করলাগুলো দিয়ে দিয়েছি। খুবই অল্প পরিমাণে রান্না করছি, যেহেতু একটা তিতা তরকারি, বাচ্চারা কেউ খাবে না। তার উপরে আমার খালা হচ্ছে বড় বাচ্চা, যে করলা একদমই খায় না, শুধুমাত্র আমরা টোনাটুনিই খাবো, যার জন্য অল্প করেই করে নিচ্ছি।
করলাটা
কষানো হয়ে গেছে, এখন হচ্ছে রান্নার পানি অ্যাড করে দেবো। আর ওই যে কথা বলছিলাম যে খালা তো আসলে বড় বাচ্চা, মানুষ বয়স হয়ে গেলে সত্যিই বাচ্চার মতো হয়ে যায়, তাদের আচার আচরণ সব কিছু বাচ্চাদের মতো। অথচ এই মানুষগুলাই যখন প্রাপ্ত বয়সে ছিল তখন তাদের ভিতরে কতই না ম্যাচিউরিটি ছিল। সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে মানুষের অবস্থানের পরিবর্তন হয়। এটা অবশ্য যখন সময়টা পার হয়ে যায় তখন আমরা বুঝতে পারি, কিন্তু আমাদের যখন সময় থাকে বা টার্নিং পয়েন্টে যখন আমরা থাকি তখন আমরা আসলে ওই জিনিসটা উপলব্ধি করতে চাই না বা করতে পারিও না।
করলা দিয়ে যে
পুঁটি মাছটা রান্না করবো সেই পুঁটি মাছগুলো ভাজি করে নিচ্ছি খুবই অল্প পরিমাণে, যেহেতু করলাটাও আমার অল্প পরিমাণে, যার জন্য মাছটাও অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। যদিও এই মাছটা ভাজি করে খেতে ভীষণ ভালো লাগতো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভাজির থেকে রান্না করে খাওয়াটা স্বাস্থ্যসম্মত হবে, যার কারণে যদিও আজকে হচ্ছে সব ভুনা তরকারি, মানে সব বলতে কি চিংড়ি মাছটা ভুনা তরকারি, যার কারণে আমি এটাকে একদমই মানে স্কিপ করতে চাইলাম না, ভাজি ঠাজি দিয়ে ঝোল করব। এখন চলে আসি করলার কি অবস্থা দেখতে। এই যে করলাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আর যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তার কারণে এখনই মাছটা দিয়ে দিব। আর এর থেকে বেশি দেরিতে মাছ দিলে দেখা যাবে আমার ঝোলটা একেবারে শুকিয়ে যাবে। তো মাছগুলো দিয়ে দিচ্ছি, আর এর ভিতরে কিন্তু লবণটাও চেক করে নিব। আর করলাতে কিন্তু খুব বেশি একটা মরিচ যায় না, জাস্ট হালকা একটু মরিচ দিয়ে দিলেই হয়ে যায়। এই মুহূর্তে যে সকল আপু ভাইরা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন সেসব আপু ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ভিডিও শুরুতে যদি লাইকটা না দিয়ে থাকেন তাহলে প্লিজ এখন লাইকটা দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করেন। আর আজকে আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একান্তই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে কিন্তু একদম। বাই the way, এখন কি রান্না করছি সেটা তো আপনাদেরকে বলাই হয়নি।
ভুলবেন
ওই যে ফার্স্টেই দেখেছিলেন চিংড়ি মাছ নামিয়ে রাখছিলাম, সেই চিংড়ি মাছটা ভুনা করব। অবশ্য অনেকবারই বলে ফেলছি কিন্তু রেসিপি আকারে বলি নাই। তো যাই হোক একবার একটু বলেই দেই আপনাদেরকে। সেটা হচ্ছে ফার্স্টে কড়াইতে আমি তেল দিয়ে তার ভিতরে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, দেন আমি টমেটো পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি রসুন বাটা, জিরা গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। এই রান্নাটাতে আমি হাজার চেষ্টা করলেও মরিচ গুঁড়া এক্সকে করতে পারবো না, কারণ মরিচ গুঁড়া এই রান্নাটাই একটু হলেও আমাকে দিতে হবে। তারপরে আমি ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এর ভিতরে আকাশটা আবার মেঘলা হয়ে আসছে, যার কারণে আমার এখানে ক্যামেরাটা খুব বেশি একটা ফোকাস দিচ্ছে না আলো কমের কারণে। আর এর ভিতরে আমি যে কখন চিংড়ি মাছ দিয়ে ফেলছি ক্যামেরাটা অন করতে আমার মনেই নেই। যাই হোক চিংড়ি মাছ তো দিয়েই দিয়েছি, এখন চিংড়ি মাছের সাথে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি অ্যাড করে মাছের ভিতরে সব থেকে দুইটা মাছ আমার বেশি পছন্দের, একটা হচ্ছে পাঙ্গাস আর একটা হচ্ছে চিংড়ি।
করে দিয়েছি।
ইলিশ মাছটা যদিও খুব বেশি একটা পছন্দ করি না, তবে পছন্দের খাতার থেকে আবার একবারে বাদও দিই না, ভালোই লাগে খেতে আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, আর ইলিশ যেহেতু আমার দেশের খাবার, আমার দেশের মাছ, তাহলে খাবোই না কেন, আর ভালো লাগবেই না কেন, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার কিন্তু চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে। বিকালবেলা মা মেয়ে কী করবো বুঝতে পারতেছিলাম না, তো টিভিটা ছেড়ে দিয়ে আমি বললাম যে আম্মু তুমি বসো, আমি একটু চিপস ভেজে নিয়ে আসছি। তো চিপস এনে মা মেয়ে খাচ্ছি আর দুজন দুজনের গল্প করতেছি। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।